চিন্তা করুন, আপনি একটি ঘরে আছেন যেখানে আপনার সাথে আরো কয়েকজন আছে। কোনো কারণ ছাড়াই আপনাকে একটা উচ্চ পদে বসানো হলো। এবার ভাবুন আপনার আচরণ কেমন হবে। আপনি কি আরো আত্মবিশ্বাসী হয়ে উঠবেন? কম শুনবেন অন্যদের কথা? বেশিরভাগ মানুষই এই পরিবর্তনটা খেয়াল করে না, কিন্তু গবেষণায় দেখা যায় যখন আমাদের স্ট্যাটাস বাড়ে, আমাদের নিজেদের আর অন্যদের দেখার ধরন বদলে যায়। করোনা লকডাউনের সময় ভাইরাল হওয়া এই হেডলাইনে দেখা যায় প্রায় অর্ধেক পুরুষ মনে করেন তারা তাদের সন্তানদের পড়াশোনায় তাদের সঙ্গীর তুলনায় বেশি সময় দিয়েছেন। কিন্তু মজার ব্যাপার হলো মাত্র 3% নারী একমত যে তাদের সঙ্গী সত্যি এই কাজে বেশি সময় দিয়েছে। আমি এখানে কে সঠিক কে ভুল তার বিচার করব না, বরং এটি একটি ভালো উদাহরণ যাকে বলা হয় ইগোসেন্ট্রিক বায়াস বা আত্মকেন্দ্রিক পক্ষপাত। বেশিরভাগ মানুষই মনে করে কাজের বড় অংশটা তার করা। উদাহরণস্বরূপ, গবেষকরা যখন রিসার্চ পেপার লেখকদের মাঝে একটি গবেষণা চালায়, সেখানে লেখকদের প্রশ্ন করা হয় রিসার্চ পেপার তৈরিতে তাদের নিজেদের কত শতাংশ ভূমিকা রয়েছে। তাদের দেওয়া উত্তরগুলো যোগ করলে দেখা যায় গড়ে মোট 140%। আবার যখন দম্পতিদের জিজ্ঞাসা করা হয় তারা ঘরের কাজে কত পার্সেন্ট সময় দিয়েছে, সেখানেও তাদের দেওয়া উত্তরগুলোর যোগফল প্রায়ই 100%-এর বেশি হয়। এখন আপনি ভাবতে পারেন হয়তো মানুষ নিজেকে বেশি হেল্পফুল দেখানোর জন্য এটা করে, কিন্তু বিষয়টা তা নয়। যখন দম্পতিদের জিজ্ঞেস করা হয় ঝগড়া শুরু করার ক্ষেত্রে তাদের নিজ নিজ ভূমিকা কত পার্সেন্ট বা ঘরের বিশৃঙ্খলার জন্য কে কতটা দায়ী, এখানেও তাদের দেওয়া উত্তরের যোগফল 100%-এর বেশি হয়ে যায়। অর্থাৎ তারা যেমন মনে করে তারা বেশি কাজ করে, তেমনিভাবে তারাই সমস্যা সৃষ্টির বড় কারণ। কিন্তু কেন এমনটা হয়? আমরা আমাদের কাজগুলোকে স্পষ্টভাবে মনে রাখতে পারি, কারণ আমরা নিজেরাই সেগুলো অনুভব করি। কিন্তু অন্যদের অবদানের ক্ষেত্রে আমরা কেবল তাদের চূড়ান্ত ফলাফলটাই দেখতে পাই, এর পিছনের প্রচেষ্টা বা কঠোর পরিশ্রমটা নয়। এই কারণে আমাদের নিজেদের ভূমিকা অতিমূল্যায়ন করি এবং অনিচ্ছাকৃতভাবে অন্যদেরকে ছোট করে দেখি। আর এই পক্ষপাতের কারণে আমরা আমাদের জীবনে অন্যান্য বিষয়ের প্রভাবকে অবমূল্যায়ন করি, যেমন আমাদের সফলতায় সৌভাগ্যের ভূমিকা। স্কলারশিপ পেয়েছে এমন একজন মেধাবী ছাত্রকে আপনি যদি জিজ্ঞেস করেন কিভাবে সে এই সাফল্য অর্জন করেছে, সে হয়তো বলবে কঠোর অধ্যবসায়ের কথা, শিক্ষকদের নির্দেশনার কথা, বাবা মায়ের সহযোগিতা, পরীক্ষার রাতে তার সাথে জেগে থাকার কথা। কিন্তু হয়তো সে কখনোই বলবে না বছরের শুরুর দিকে জন্মানোটা কতটা ভাগ্যের ব্যাপার ছিল তার জন্য। স্কলারশিপ প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বছরের প্রথম 3 মাস অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে জন্মেছে। বিষয়টা অবাক করার মতো হলেও এর পিছনে একটা কারণ আছে।
সাধারণত স্কুলে ভর্তি হওয়ার তারিখ জানুয়ারি মাসেই নির্ধারিত থাকে, যার ফলে বছরের শুরুতে জন্মানো শিক্ষার্থীরা একই ক্লাসে বয়সে তুলনামূলক বড় হয়। বয়সে কিছুটা বড় হওয়ায় তারা তুলনামূলক একটু বেশি মনোযোগী এবং পরিণত হতে পারে। এখন সময়ের সাথে সাথে এই পার্থক্যটি মুছে যাওয়ার কথা, কিন্তু বাস্তবে সেটা ঘটে না। বরং প্রথম দিকের এই বাড়তি সুযোগগুলো তাদের আরো ভালো করতে সাহায্য করে। ক্লাসের মধ্যে অধিক মনোযোগ পাওয়া, শিক্ষকদের বাড়তি সহায়তা এবং প্রাথমিকভাবে প্রাপ্ত সেই প্রশংসাগুলো প্রতি বছর তাদের আরও দক্ষ করে তোলে এবং শেষ পর্যন্ত যখন তারা স্কলারশিপ বা বিশ্ববিদ্যালয়ের আসনের জন্য প্রতিযোগিতায় নামে, দেখা যায় শীর্ষস্থানীয় প্রার্থীদের মধ্যে বেশিরভাগই বছরের শুরুতে জন্মানো। কিন্তু কেউ কি এই সাফল্যের পিছনে নিজের জন্ম মাসকে কৃতজ্ঞতার চোখে দেখে? সম্ভবত না। তবুও তাদের জন্ম মাসই তাদের সাফল্যের পথে এক নীরব ভূমিকা রাখে। অনেকেই ক্ষুব্ধ হন যখন তাদের সাফল্যে ভাগ্যের ভূমিকা তুলে ধরা হয়, কারণ যদি মনে হয় যে সবকিছুই পরিস্থিতির প্রভাবে ঘটে, তাহলে আমাদের পরিশ্রম আর প্রতিভার কি দাম রইল? বেশিরভাগ মানুষ মনে করে সাফল্য হয় দক্ষতার ফল, নয়তো নিছক সৌভাগ্যের কারণে। কিন্তু বাস্তবে সাফল্যের জন্য দুটোই প্রয়োজন। একটা বড় সৌভাগ্য হতে পারে একটি নিরাপদ ও সমৃদ্ধ দেশে জন্মগ্রহণ করা। বাংলাদেশের প্রেক্ষাপটে যারা একটি সচ্ছল পরিবারে জন্মগ্রহণ করেন তাদের জন্য জীবনে সফলতার সুযোগ তুলনামূলক বেশি। কল্পনা করুন, দেশের কোনো প্রত্যন্ত অঞ্চলে এমন একটি পরিবার যেখানে ন্যূনতম চাহিদা পূরণের জন্য সংগ্রাম করতে হয়, সেই পরিবারের সন্তানের জন্য সফল হওয়া অনেক কঠিন হয়ে যায়। কেননা এই সংগ্রামে শুধু মেধা আর পরিশ্রম দিয়ে এগিয়ে যাওয়া সম্ভব নয়। অথবা আপনি যদি বুরুন্ডির মতো দেশে জন্মাতেন যেখানে মাথাপিছু আয় মাত্র $730, তাহলে আপনি যতই মেধাবী আর পরিশ্রমী হন না কেন, আপনার জন্য সফল হওয়া অনেক কঠিন হয়ে যেত। প্রতিযোগিতা যখন তীব্র হয় তখন শুধুমাত্র প্রতিভা আর পরিশ্রম সাফল্যের নিশ্চয়তা দিতে পারে না, ভাগ্যের সহায়তাও জরুরি। সম্প্রতি ৪৬তম বিসিএস পরীক্ষায় কিছু শিক্ষার্থী মাত্র ১ মিনিট দেরিতে কেন্দ্রে পৌঁছানোর কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি। তারা কেন্দ্রের বাইরে বসে কান্নায় ভেঙে পড়ে, যার ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে শুধু মেধা আর পরিশ্রম নয়, সঠিক সময় সঠিক জায়গায় উপস্থিত থাকা কতটা গুরুত্বপূর্ণ। অনেকেই হয়তো ভাবে যে সাফল্য সম্পূর্ণ নিজের হাতে, কিন্তু বাস্তবে আমরা নিজেদের উপর নিয়ন্ত্রণ রাখলেও সবকিছু আমাদের হাতে থাকে না। এমনকি এক মুহূর্তের সুযোগ মিস করার কারণে জীবনের অনেক স্বপ্ন ভেঙে যেতে পারে। যখন লক্ষাধিক মানুষ একটি চাকরির জন্য প্রতিযোগিতায় অংশ নেয়, তখন শুধু পরিশ্রম বা মেধা দিয়েই সেরা হওয়া কঠিন। এখানে ভাগ্যও বড় একটা ফ্যাক্টর। কোনো সফল ব্যক্তির গল্প শুনতে গেলে আমরা শুধু তার পরিশ্রম আর মেধার কথাই জানতে পারি, কিন্তু ভাগ্যের ভূমিকা সবসময়ই উপেক্ষিত থেকে যায়।
একটি গবেষণায় অংশগ্রহণকারীদের তিনজনের ছোট ছোট দলে ভাগ করে জটিল নৈতিক বিষয়ে আলোচনা করতে বলা হয়। প্রতিটি দলে একজনকে র্যান্ডমলি নেতা হিসাবে বেছে নেওয়া হয়, যার সঙ্গে দক্ষতার কোনো সম্পর্ক ছিল না। আধ ঘন্টা পরে পরীক্ষক প্রতিটি দলের জন্য 4টি করে বিস্কুট নিয়ে আসে। এখন প্রশ্ন হলো, কে পেল এই বাড়তি বিস্কুটটি? দেখা যায় যে প্রতিটি দলেই বাড়তি বিস্কুটটি দলের নেতাই নিয়ে নিয়েছে, অথচ তিনি শুধু ভাগ্যের কারণেই এই পদ পেয়েছিলেন, অতিরিক্ত কোনো দায়িত্ব বা যোগ্যতা তার ছিল না। এই গবেষণাটি একটি গুরুত্বপূর্ণ বিষয় নির্দেশ করে। যখন মানুষ একটি বিশেষ মর্যাদা বা অবস্থানে পৌঁছায়, তারা স্বাভাবিকভাবে মনে করতে শুরু করে যে তারাই এর যোগ্য। ফলে তাদের জীবনে আসা অন্যান্য সুবিধাগুলো তারা নিজেদের প্রাপ্য হিসাবে মনে করে। এটি সমাজে ক্ষমতা বা মর্যাদার প্রভাব কেমন হতে পারে তা দেখায়। অপ্রত্যাশিতভাবে পাওয়া সুবিধাগুলো আমরা প্রাপ্য বলে মেনে নিতে সময় নেই না। ভাবুন তো, আমাদের সমাজে বিশেষ করে বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, নেতা, এদের ক্ষেত্রে বিষয়গুলি ঠিক কেমন? নিঃসন্দেহে তারা বেশিরভাগই কঠোর পরিশ্রমী এবং মেধাবী, কিন্তু তার থেকেও বেশি তারা ভাগ্যবান। তারাও কিন্তু আমাদের মতো নিজেরাও বুঝতে পারে না তারা কতটা ভাগ্যবান। তাদের এই অজ্ঞতা বাস্তবতার ক্ষেত্রে একটি বিকৃত দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। তারা এক ধরনের সার্ভাইভারশিপ বায়াসে বাস করে। তাদের কঠোর পরিশ্রম আজকে সফলতা পেয়েছে, আর এই কারণে তাদের কাছে দুনিয়ার সবকিছু সুন্দর। আর তাই তারা মনে করে কঠোর পরিশ্রম আর অভিজ্ঞতাই মানুষকে পুরস্কৃত করে। তাদের অভিজ্ঞতার বাইরে এমন কিছু লোক আছে যারা ঠিক তাদের সমান অথবা আরো বেশি কঠোর পরিশ্রম করেও ব্যর্থ হয়েছে। তাই তো তারা ব্যর্থ লোকদের দেখলেই ধরে নেন হয়তো মানুষগুলো কম প্রতিভাবান কিংবা কম পরিশ্রমী। এই ধরনের চিন্তা চেতনা তাদের উদারতাকে কমিয়ে দিয়েছে। সমাজের প্রতি তাদের যেসব কর্তব্য অথবা দায়িত্ব থাকে তা তাদের সৌভাগ্যের অস্বীকৃতি এবং পক্ষপাত সম্পন্ন করতে বাধা সৃষ্টি করে। আর এই বিষয়টা পুরো সমাজ কাঠামো এবং সামাজিক মূল্যবোধকে প্রভাবিত করে তোলে। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের মধ্যে অনেকেরই ভাগ্যবান হওয়ার পিছনে বড় ফ্যাক্টর হচ্ছে জন্মগ্রহণকারী দেশ, কিন্তু সেটার উপরে তো কারো হাত থাকতে পারে না। পূর্ববর্তী প্রজন্মে রেখে যাওয়া রাস্তাঘাট, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয়, জরুরি পরিষেবা, যানবাহন, এমনকি সরকারের ব্যবস্থা। তবুও সাইকোলজি বলে এটি আমাদের উপর প্রভাব ফেলে, মারাত্মক প্রভাব ফেলে। আর সফল মানুষগুলি প্রায় সময় কোনো প্রকার মন্দ উদ্দেশ্য ছাড়াই তাদের সাফল্যকে কঠোর পরিশ্রম ও মেধার ফল বলে মনে করে। তারা ভুলেই যান সেই পরিস্থিতিগুলোর কথা যা তাদের সফলতার পথকে সহজ করে দিয়েছিল। আর সে কারণেই তারা সেই পরিবেশ কাঠামো বা সমাজ ব্যবস্থা বজায় রাখা কিংবা উন্নত করার জন্য কোনো পরিকল্পনাই করেন না। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমাজের ভিত্তি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়তে থাকে।
আমরা যদি আমাদের সৌভাগ্যজনক পরিস্থিতিগুলোকে স্বীকার করতে শিখি, তাহলে সেটা শুধু আমাদের দৃষ্টিভঙ্গিকেই বাস্তবসম্মত করে না, এটি আমাদের আরো সহনশীল এবং সকলের প্রিয় হিসাবে গড়ে তোলে, আমাদের কৃতজ্ঞ হতে শেখায়। আর তাই আমার কাছে সাইকোলজির সবচেয়ে নিকৃষ্ট বিষয় মনে হয় সফলতার পিছনে শুধুমাত্র নিজের পরিশ্রম আর মেধাকে দায়ী করা। এমন একটা গবেষণা হয়েছিল যেখানে অংশগ্রহণকারীদের একটা 60 মিনিটের কাল্পনিক সাক্ষাৎকার করতে বলা হয়েছিল। তবে গবেষকরা ট্রান্সক্রিপ্টের শেষ অংশটি দুভাবে উপস্থাপন করেছিলেন। ওই শেষ অংশেই লেখা ছিল তাদের কোম্পানির সাফল্যের কারণ। ট্রান্সক্রিপ্টের একটা সংস্করণে ছিল উদ্যোক্তা নিজেই কোম্পানির সাফল্যের ক্রেডিট নেন, আর অপর একটা সংস্করণে উদ্যোক্তা তাদের কোম্পানির সাফল্যের পিছনে ভাগ্যকে দায়ী করেন। ফলাফলে যারা উদ্যোক্তা সেই ট্রান্সক্রিপ্টটা পড়েছিলেন যেখানে ভাগ্যকে দায়ী করা হয়েছিল, সেই উদ্যোক্তাকে তারা দয়ালু, আন্তরিক এবং বন্ধুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেছিলেন। এমনকি তারা মনে করেছিলেন ওই উদ্যোক্তার সাথে তাদের ঘনিষ্ঠ বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা বেশি। আসলে সৌভাগ্যজনিত ঘটনা স্বীকার করা আমাদের আরো বেশি সুখী করে তুলতে পারে। কারণটা আগেই বলেছি, এতে কৃতজ্ঞতা স্বীকার করার একটা ব্যাপার থাকে। শুরুতে আমি ভেবেছিলাম এই ভিডিওটা শুধুমাত্র আমাদের পরিস্থিতি এবং সাইকোলজি অনুযায়ী মানুষের সৌভাগ্যকে স্বীকার না করার বিষয়টা নিয়েই তৈরি করব, কিন্তু পরে মনে হলো এমন একটা পৃথিবীতে আপনার সফল হতে কি করতে হবে সেটাও আমার বলে দেওয়া উচিত। আপনাদের কাছে শুনতে অদ্ভুত মনে হলেও আমার কাছে মনে হয় সফল হওয়ার পিছনে সবচেয়ে বড় ফ্যাক্টরটা হলো প্যারাডক্সিক্যাল। প্রথমত আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে আপনার ভাগ্যের উপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ আছে এবং আপনার সাফল্য শুধুমাত্র আপনার প্রতিভা এবং কঠোর পরিশ্রমে আসতে পারে না। দ্বিতীয়ত আপনাকে এটা মানতে হবে এটি আসলে পুরোপুরি সত্য নয়, না আপনার জন্য না অন্য কারোর জন্য। আপনাকে মনে রাখতে হবে আপনি যদি সফল হন তাহলে এর পিছনে অবশ্যই ভাগ্যের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আপনার সৌভাগ্যই আপনাকে সফল করে তুলেছে। আর এই কাঙ্ক্ষিত সৌভাগ্য পাওয়ার জন্য যা কিছু করার সামর্থ্য আছে তা দিয়ে অন্যদের ভাগ্য উন্নত করার চেষ্টা করা উচিত। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।